হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদেরকে দেখাবো হেয়ার অয়েল মাসাজ, ঠিক আছে? এই দেখো, এই যে আমি নিয়ে নিয়েছি খাঁটি কোকোনাট অয়েল, ঠিক আছে? এটাকে আমি নেবো স্পুনে করে মেপে, ঠিক আছে? এক স্পুন, ঠিক আছে? এক স্পুন নিলাম একটা বাটির মধ্যে। তারপরে আমি নেব, এদিক হলে সোজা হবে মনে হয়, ক্যাস্টর অয়েল, ঠিক আছে? এরকমভাবে দেখলে তোমরা বুঝতে পারবে সোজা ক্যাস্টর অয়েল। এটাকে আমি নেবো, এটাও এক স্পুন নেবো, ঠিক আছে? এই তেলটা খুবই মানে কি বলবো গাঢ় তেল। এই দেখো পড়ছে, দেখো দেখলে বুঝতে পারবে এটা খুবই গাঢ় তেল। এটাকে আমি নিয়ে নিলাম এক স্পুন, ঠিক আছে? এক স্পুন নিয়ে নিলাম। এই তেলটা দিয়ে মানে চুল মাসাজ করলে চুল ওঠা বন্ধ হয়ে যায়। যাদের প্রচণ্ড চুল ঝরে যাচ্ছে তারা এটা ব্যবহার করতে পারো, খুব ভালো জিনিস এটা, ঠিক আছে? আর আমি নিচ্ছি এর মধ্যে দেখো, তো এটাকেও দুটো নিয়ে নিচ্ছি, দুটো, দেখো, ঠিক আছে? এই দুটো নিয়ে নিলাম। এইবার এই দুটোকে আমি এর মধ্যে ঢালবো। তার আগে আমি তেলটাকে একটু গরম করে নিয়ে আসি, ঠিক আছে? ওয়েট করো। এই দেখো, এটা আমি নিয়ে এসেছি গরম করে, ঠিক আছে? তো এটাকে এখন আমি ঠান্ডা হতে দেবো, একটু ঠান্ডা হয়ে যাক এটা। তো আমার তো অনেক দিন ধরে প্রচুর চুল ঝরে যাচ্ছে, তো আমি সবাইকে জিজ্ঞেস করছি কী মাখবো কী মাখবো। তারপরে মানে ডাক্তার দিল আমাকে এটা, বললো নারকেল তেল, মানে একদম খাঁটি নারকেল তেল যেটা, তোমরা এটা মানে যেটা নারকেল ভাঙিয়ে তেল বেরোয় সেই তেলটাও ব্যবহার করতে পারো, সেটাও খুব ভালো। তো আমাদের এখানে তো নারকেল ভাঙানো তেল পাওয়া যায় না, তো তার জন্য আমি এটাই নিয়েছি। আর তার সাথে এটা নিয়েছি। আর আমি নিয়েছি ইভিয়ন ক্যাপসুল, তোমাদের দেখালাম দুটো Evion capsule, Evion 400, Evion 400 capsule নিয়েছি। নিয়ে এবার আমি তেলটাকে একটু তো গরম করে নিয়েছি, তোমাদের দেখিয়েছি, বাটিটা এখনও গরম আছে। তো তেলটা একটু ঠান্ডা হলে তারপর আমি ইভিয়ন ক্যাপসুলটা ওর মধ্যে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে তারপর আমি মাথাতে ওটাকে ভালো করে মাসাজ করবো। চলো আমি দেখি আমি তেলটা ঠান্ডা হোক।
তো দেখো আমার তো অয়েলটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, এর আগে দেখলে তোমরা গরম ছিল। তো এবার দেখো এটাকে আমি ওর মধ্যে দেব, এই আমি এটাকে ফুটো করে নিলাম সেফটি পিন দিয়ে, বুঝলে? এই যে এটা হচ্ছে, এটাকে এরকম টিপলেই বেরিয়ে যায়, ঠিক আছে? তো আমি একটা তো নিয়ে নিয়েছি দেখালাম, আর একটা এই যে এটাকেও এরকমভাবে সেফটি পিন দিয়ে আমি ফুটো করে নিচ্ছি, কি এটাও বেরিয়ে যায়, হাত থেকেই স্লিপ করে গেল। এটাতে চুল ওঠা যেরকম বন্ধ হবে, নতুন চুলও সুন্দরভাবে চুল হয়। তো আমি হেয়ার অয়েল মাসাজ করব, তো সেই জন্য ভাবলাম চলো একটু এটাই মাখি। আমার তো প্রচুর চুল উঠছিল, আর চুল উঠছিল বলেই আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর আমাকে এটাই দিল, বলল এটা ভালো করে মাখো, মাখলে হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ না, যেহেতু আমার বাটিটা একটু বড় আছে তার জন্য তোমরা দেখতে পাচ্ছ না। তো আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি এটাকে, ঠিক আছে? চলো মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমার চামচ থেকে ভালো করে এটাকে নিয়ে নিলাম। এবার এটা মাথায় মাখতে হবে, চলো মাখি। চলো এবার একটু মাথাটাকে ভালো করে মেখে নিই ভালো। এটা প্রচণ্ড চিটচিটে তেলটা, ক্যাস্টর অয়েলটা তো প্রচণ্ড ঘন তেল, মানে খুব চিটচিটে। তো সেই জন্য আমাকে বলেছে ডাক্তার যে তুমি ইয়ে করো, এটাকে একটু গরম করে নেবে, তাহলে এটা মানে ঠিক থাকবে।
Welcome Doctor Jhatka, we are honoured যে আপনি মডার্ন সিটির অ্যানুয়াল সায়েন্স এক্সিবিশনে পার্টিসিপেট করতে এসেছেন।
চলো আর একটু পিছনে দিয়ে দিই।
নিজে মাসাজ করছি আর নিজেরই ঘুম এসে যাচ্ছে। এটা দিয়ে মিনিমাম 10 মিনিট মাথাটাকে ভালো করে মাসাজ করবে, ঠিক আছে? যদি কেউ করে দেয় তো খুবই ভালো, সোনে পে সোহাগা। আমার কে করে দেবে, তাই একা একাই করছি। যত বেশি মাসাজ করবে তত ভালো, মাথাটা তত বেশি আরাম পাবে, মাথা ঠান্ডা হবে। আমি একা একাই করি, আর কি করবো বলো? তোমাদের যদি কেউ থাকে তোমাদের করে দেবে মাসাজ। চল, হয়ে গেছে মাসাজ। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবে। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পুরনো বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার তো করতেই পারো, তাই না? ওকে, টাটা। আমি এখন মাসাজ করতেই থাকি।
কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে, একটা করে লাইক করে দেবে। আমার মনে হয় এই ভিডিওটা অনেকের উপকারে লাগবে। আমি নিজেকে দিয়ে ট্রাই করে দেখলাম, তাই এতে কোনো সাইড এফেক্টও হবে না, কোনো ক্ষতিকারক নয়। আমি তো দেখলাম, নিজে লাগালাম, তাই না? অনেকে করে কি, অনেক সময় মানে অন্যের ওপর ট্রাই করে বা কোনো পুতুলের ওপর ট্রাই করতেই পারে, কিন্তু আমি নিজের ওপর ট্রাই করে তোমাদেরকে দেখালাম, এর কোনো ক্ষতি হবে না, সাইড এফেক্ট নেই, আর এটা ভালো, চুল পড়াও কমে যাবে আর নতুন চুলও হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া কমে যাবে। আমার প্রচণ্ড চুল ঝরে যাচ্ছিলো, তার জন্যই আমি ডাক্তারকে দেখিয়েছিলাম। ঠিক আছে, ওকে, টাটা।